कुरान पढ़ा दीजिए। हमने एक एक लड़का का हमको 700 रुपया लगेगा। সে আমাকে কিছু বলল না, চলে গেল। সে দেখছি আমার উস্তাদে মহতারাম মরহুম কারি মুস্তাক সাহেবের কাছে অভিযোগ করে দিয়েছে। সকালে তিনি বসে থাকতেন, বিরাট পাওয়ারফুল। 90 বৎসর বয়সেও আমি দেখেছি সকালবেলায় নাস্তা করতেন গাওয়া ঘিয়ের পরোটা আর পয়রার গোশত, আর গলার আওয়াজ গোটা মাদ্রাসা শুনত। আমি গেটে ঢুকছি ক্লাস করতে, আমাকে বললে, "আবে ইধর আও।" আমি গেলাম, "हजरत, क्या बात है?" बोले, "तुमने किसको बताया कि एक एक बच्चे का 700 रुपया लगेगा कुरान पढ़ाने में?" দেখছি সেই লোকও বসে আছে কারি সাহেবের পাশে। আমি বললাম, "हजरत, मैंने बताया।" बोले, "क्यों?" हमने इनसे पूछिए, इनके बच्चा इंग्लिश मीडियम में जाती है पढ़ने के लिए, इनके लड़की एक ट्यूशन मास्टर पढ़ाते हैं, उनको महीने का 700 रुपया, 1000 रुपया देते हैं। एक एक बच्चे के पीछे महीना ट्यूशन का 5000 रुपया खर्च करते हैं, लेकिन दुनिया के सबसे उम्दा किताब का तालीम दूंगा, इसका कोई कीमत नहीं। कारी साहब बोले, "भाई, तुमने तो बड़े उम्दा बात कह दिया, मैं कुछ नहीं कह सकता, अब तुम समझो।" 600 করে বললে তিনটে ছেলের 1800 টাকা দেবো। আমি বললাম, কাল থেকে পড়াতে যাব, 1 টাকা কমে পড়াবো না। আজকে একজন এসে আমাকে বলছে, আরে মাদ্রাসার, আমার গ্রামে মক্তব আছে, প্রায় 700টা ছেলে আছে মক্তবে। আমাকে একজন ধরেছে, আমাকে এসে বলছে, তোমরা মাদ্রাসা চালাচ্ছ, মাদ্রাসার শিক্ষক পড়াতে যায়, আমার ছেলেটা 1.5 বৎসর হয়ে গেল, এখনো নুরানি কায়দা শেষ হয়নি। আমি বললাম, ও যদি জিন্দেগি ভর পড়ে তাও শেষ হবে না। বলে, কেন? আমরা ক টাকা দিস বল। বলে, আমি তো টাকা দিই না। মানে, ও রোজ আসবে আর বলবো, আলিফ বা তা সা, যাবে ঘর যা, আলিফ বা তা সা, যা ঘর চল যা, রোজ ওইটাই থাকবে। আর তুই যদি ইমামকে, যে পড়াচ্ছে তাকে যদি বলিস, আমার ছেলেটাকে 3 মাসে কোরআন শরীফ ধরিয়ে দেন, আপনাকে মাসে 200 করে টাকা দেবো, আমি চ্যালেঞ্জ দিলাম, তোর ছেলে 1.5 মাসে কোরআন ধরবে। কিন্তু তুমি দুনিয়ার শুনেলেন, অনেকজন মনে মনে করছে, এই মৌলবীরা কেন পড়িয়ে মাদ্রাসায় বেতন নিবে? যারা মনে করছেন এরা জালসা করে কেন পয়সা নেয়, যারা মনে করছেন ইমামতি করে পয়সা নিতে হবে, কোথায় লেখা আছে? আমি তাকে বলবো, তুমি বার করে নিয়ে এসো, মসজিদ তৈরি করার পরে মৌলবীদিকে ইমাম রেখে নামাজ পড়াতে হবে, এটা হাদিসে কোথায় আছে দেখাও। নবীজি কোথায় বলে গেছে যে মৌলবীদিকে ইমাম রাখবি, দিয়ে নামাজ পড়বি? দেখাও। যেইখানে দেখাবে সেইখানে আমি দেখিয়ে দেবো, বেতন নেওয়া যাবে।
আমিরুল মুমিনিন হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন আমিরুল মুমিনিন হলেন, নিজের ব্যবসার মালগুলো নিয়ে বেরিয়ে যাচ্ছেন। সাহাবীরা বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি ব্যবসায় চলে গেলে আমাদেরকে দিন শিক্ষা কে দিবে? তিনি বললেন, সাহাবীরা বললেন, হে আমিরুল মুমিনিন, তোমার ব্যবসা করলে সংসার চলে, আপনি ব্যবসা বন্ধ করুন, আমরা বাইতুল মাল থেকে আপনাকে বেতন দেব। আমাকে একজন দেখালো, দিল্লি মার্কাজের কোনো জিম্মেদার হবে, জানি না, তবলিগের মুবাল্লিগ, তিনি বলেছেন, मदरसा में पढ़ा कर पैसा लेना और बेश्या खाना में काम करना दोनों बराबर है। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় উক্তি দিয়েছে, আমি দেখলাম ভিডিও। তিনি বলছেন, ফতোয়া দিচ্ছেন, অথচ তার ফতোয়া দিবার অধিকার নাই। मोबाइल में कुरान रखना, तुम अपने दिल से फतवा लो, अगर दिल से फतवा कोई लेगा समझ लेना। যারা বলছে নিজের মনের সঙ্গে ফতোয়া লাও, এটা যদি শরীয়ত হতো, মানুষের কাছে মদটা তাহলে হালাল হয়ে যাবে তার দিলের কাছে ফতোয়া নিলে। আপনি ফতোয়া দিতে পারেন না, ফতোয়া মৌলবীর কাছে নিতে হবে, আলেমের কাছে নিতে হবে, ফতোয়া আপনি দিতে পারেন না। তার কারণ কি জানেন? আমি একবার আমার গ্রামে একটা ছাগল অ্যাক্সিডেন্ট হয়েছে। ছাগল অ্যাক্সিডেন্টের পরে পাড়ার লোক সেটাকে জবাই করেছে, রক্ত গড়িয়ে গেছে, ছাগলটা কিন্তু লড়েনি। মাদ্রাসায় এসছে, এসে একজন মৌলভী সাহেবকে জিজ্ঞেস করছে যে ভাই, ছাগলটা জবাই করেছি, রক্ত গড়িয়ে গেছে, আমি শুনছি দূর থেকে, ছাগলটা খাওয়া যাবে না যাবে না? সে বলছে, কিতাব দেখে বলবো। আমি বললাম, আপনার কিতাব দেখতে যদি কাল পর্যন্ত সময় রাখে তো ওটাকে ফ্রিজে ভরে রাখবে? কথাটা বুঝতে পারেননি? আমি তাকে বললাম, শোনো, এইখানে মশলাটা শুনেলেন, আলেমের কত প্রয়োজন। এই যিনারা আলেম আছেন, মৌলবি আছেন, তারা বলবেন না। আপনারা কি বলছেন, ওই ছাগলটার খাওয়া যাবে? কথা বলে না, এই খাওয়া যাবে না। এই জন্যই স্টেজে আমরা, তোমরা নিচে। শুনেলেন মশলাটা। ছাগল, মানুষ যখন অ্যাক্সিডেন্ট হয় তখন বেহুশ হয়ে গেলেও মারা যায় না। যে জীবটা মারা যায় তার রক্ত আর গড়াবে না, বিন্দুমাত্র বেরুবে না, স্টপ হয়ে যায় নিজের জায়গায় রক্ত। ছাগলটা বেঁচে ছিল, তাই ফিক দিয়ে তার রক্ত গড়িয়েছে। ছাগলটা খালি বেহুশ হয়ে গেছে, অর্থাৎ ওই ছাগলের মাংসটা খাওয়া জায়েজ আছে।
এই জন্যে মৌলবীর কাছে ফতোয়া, তুমি তোমার দিলে ফতোয়া নিতে পারবে না। দিল থেকে ফতোয়া লো, দিল থেকে ফতোয়া লাও। মোবাইলে কোরআন শরীফ যারা রেখেছে ওটা জায়েজ নাই। ফতোয়া কে দিচ্ছে? 3 দিন 4 দিন তবলিগ থেকে ঘুরে এসে সে ফতোয়া দিচ্ছে। বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়। আমাকে একজন দেখালে, জীবনে মাদ্রাসার মুখ দেখেনি, কোথায় গিয়েছে? 4 দিন না 5 দিন জামাত থেকে ঘুরে এসছে, সে ফতোয়া দিচ্ছে মোবাইলে কোরআন শরীফ রেখে পড়া হারাম। কেন? সে উক্তি দিচ্ছে, বলছে দিলকে ফতোয়া জিজ্ঞেস করো, হারাম করতো দিল যদি ফতোয়া দিতে লাগে তো তোর কাছে মদ হারাম হবে, কাটা মাংস হালাল হবে, হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে। ইসলাম দিলের ফতোয়ায় চলে না। ইসলাম কোরআন হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্রে চলে। ওই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে সব থেকে বেশি যারা আমাকে ভয় করে তারা হচ্ছে আলেম সম্প্রদায়, উলামারা। এটা মাথায় রাখবেন আমার ভাই। আজ থেকে নিয়ত করুন, আমরা সবাই 5 ওয়াক্তের নামাজি হব। জোরে বলুন ইনশাআল্লাহ। যারা নামাজ পড়েন না, মায়ের দিকে অনুরোধ করছি, আপনারা ভেবে দেখুন, আগের দিনে জলসায় ধনীপাড়ায় একসাথে ছিলাম, উনি যে কথাগুলো বলেছিল, মানুষের গায়ের চামড়া, যদি মানুষের চামড়া থাকে মানুষ বুঝবে। আগামীতে যদি মনে হয় এই আলেমগুলোর মূল্য নাই সমাজে, তাহলে তাদের গায়ে মানুষের চামড়া নাই, তারা আর বুঝবে না। ইনি বলেছেন, আমিও প্রতিবাদ করেছি, আর আমি প্রতিবাদ করি। একটা জলসা হচ্ছে দিনের কাজ, আলেমরা দোয়া করবে, দোয়া নিবেন, দোয়া দিবেন, কোরআন আর হাদিসের আলোচনা হবে, অথচ সেখানে দেহ ব্যবসার আড্ডাখানা খুলে দেওয়া হচ্ছে, মেলা বসানো হচ্ছে। আজকে গোটা মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর এবং নদিয়া, 24 পরগনা, হাওড়া এমন একটা ফ্যাশন এলো, জলসা করলেই জলসাতে মেলা এবং মেলাতে ছেলে মেয়ে সব এক কাছে। ওই ছেলে মেয়েগুলো কেউ অমুসলিম নয়, আপনার আমার ঘরের ছেলে মেয়েরা রাস্তার উপরে। আর আলেমরা প্রতিবাদ করলে এদিকে আর দাওয়াত দাও না, এই সভাপতি রাখা যাবে না, প্রতিবাদ করেছি। এই মালদা ডিস্ট্রিক্টে হরিশ্চন্দ্রপুর থানায় একটা মাদ্রাসার জলসায় এসেছিলাম গত বছরে, বড় মাদ্রাসা, এত বড় মেলা বসিয়েছে যে 500 মিটার গাড়িটা যেতে আমার 40 মিনিট সময় লেগেছিল, 40 মিনিট। আমি গিয়ে কমিটিকে বললাম, কমিটির তিনজন বললে 70 জন কমিটি আছে, তিনজন আছে মেলার বিপক্ষে আর 67 জন মেলার পক্ষে।
আমি বললাম, শোনো, এই কমিটির দ্বারা মাদ্রাসা পরিচালনা করা হারাম। যারা হারাম কাজের পক্ষে থাকবে তারা কি করে মাদ্রাসা পরিচালনা করতে পারে? কষ্টটা ওইখানে। কেয়ামতের আলামতের মধ্যে একটা মারাত্মক আলামত শুনেলেন। এই মসজিদগুলো আজকে দেখছেন, কেয়ামতের পূর্বে এই মসজিদগুলো নেতৃত্ব দিবে সুদখোর আর হারামখোররা। এটা লেখেলেন, আমি মরে যেতে পারি, আমার কথাটা লাকিরের মতো ইউটিউব আর ফেসবুকে ভাসবে। কেয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, শিক্ষিতরা বসে থাকবে, অশিক্ষিতরা দেশ চালাবে। এটা কেয়ামতের আলামত। মূর্খরা দেশ চালাবে। আপনি অবাক হবেন, এক এক।